আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসলে আজকে আমরা আলোচনা করব ইসলাম নিয়ে। ইসলাম এমন একটা সুন্দর ধর্ম, এমন একটা সুন্দর জীবন ব্যবস্থা। ইসলামের যে সাদা সিধা আয়নার মতো একদম নিখুঁত বিষয়গুলো এবং ইসলামের সৌন্দর্য হচ্ছে ইসলামের সরলতা। এই সরলতায় যে কোনো মানুষ সহজেই মুগ্ধ হয়ে যায়। মানুষেরা ইসলাম এই মুগ্ধতায় মুগ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। সম্মানিত হাজরিন, আপনারা অবশ্যই অবশ্যই জানেন ইসলাম এবং মুসলমানের যে জোয়ার, মুসলমানের যে ইসলাম গ্রহণের যে ও মুসলিমদের ইসলাম গ্রহণের যে জোয়ার, এই জোয়ারকে বাধা প্রদান করার জন্য অন্যান্য ধর্মের ধর্মগুরুরা প্রচুর বিগত ষড়যন্ত্র করছে করেছে, এখনও ষড়যন্ত্র করতেছে, ভবিষ্যতে ষড়যন্ত্র করবে। কিন্তু সেই ষড়যন্ত্রের দিকে তাকালে সময় নষ্ট করে লাভ নাই। আমাদেরকে মূলত ওরা কীভাবে ষড়যন্ত্র করছেন আপনারা শুনলে অবাক হবেন। ওরা ষড়যন্ত্র কীভাবে করেছেন, এমনকি ওরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত সন্ত্রাসী আখ্যা দিয়েছে। ওরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সন্ত্রাসী আখ্যা দিল। কেন সন্ত্রাসী আখ্যা দিল? ওরা বলে থাকে যে উনি জিহাদ ফরজ করেছেন, এই জন্য উনি উনি হচ্ছে সন্ত্রাসী। অথচ ওদের ধর্ম, ওদের ধর্মের যে কিতাব, যে বাইবেল আছে, ওই বাইবেলে মানুষ অন্যান্য ধর্মের মানুষ হত্যা করার নির্দেশ দেয়া হয়েছে, অন্যান্য ধর্মের মানুষগুলার দৈরা দৈরা জবাই করার নির্দেশ দেয়া হয়েছে। শিশু কিশোর অত্যন্ত সরল মনা শিশু কিশোরদের জবাই করার নির্দেশ দেয়া হয়েছে, যুবক যুবতীদের হত্যা করার নির্দেশ দেয়া হয়েছে, দুর্বল মহিলাদের হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে, হাড্ডি সার বুড়া বুড়িগুলারে মেরে ফেলার নির্দেশ দেয়া পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করুন, যেই কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে মানুষ হত্যা করার নির্দেশ দেয়া হয়েছে, সেই ধর্মটারে ওরা একদম নিখুঁত মনে করতেছে। আর যেই ধর্মর গ্রন্থের মধ্যে মানুষ হত্যা করা তো দূরের কথা, মানুষকে যে হত্যা করবে তার সম্পর্কে বলা হয়েছে, যদি কেউ পৃথিবীর কোনো মানুষকে হত্যা করে সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর যে ব্যক্তি পৃথিবীর কোনো মানুষকে বাঁচিয়ে দেয় সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচিয়ে দিয়েছে। এই রকম সুন্দর মেসেজ, সুন্দর কথা কোরআনের মধ্যে বলা আছে। যেই কোরআনের মধ্যে এইরকম সুন্দর কথা বলা আছে শান্তির পক্ষে, সেই ধর্মের প্রচারককে, সেই ধর্মের প্রবর্তনকারীকে, সেই ধর্মের নবী বা রাসূলকে যারা সন্ত্রাসী বলে, তাদের ধর্মের গ্রন্থ বাইবেল দেখুন, সেই বাইবেলের মধ্যে সুস্পষ্টভাবে মানুষ হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। আরও বলা হয়েছে ইহুদি এবং খ্রিস্টান ছাড়া যে অন্যান্য ধর্মের আর যতগুলো মানুষ আছে সমস্ত মানুষরে ওরা কুকুর এবং শুকুর বলে আখ্যায়িত করছে, নাউজুবিল্লাহ। এই জন্য আসল পৃথিবীতে আসল সন্ত্রাসী হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। ওরা ইসলামের জোয়ারকে থামানোর জন্য তিনভাবে কাজ করে যাচ্ছে। প্রথম কাজ, জমি দখলের মাধ্যমে ইসলামের প্রসারকে থামানো। দুই নম্বর কাজ, বিভিন্ন মুসলিম দেশের মধ্যে ওরা উপনিবেশ ঘাঁটি করে ওখানে সেই ঘাঁটির মাধ্যমে সেই মুসলিম দেশের শাসন ক্ষমতা তাদের হাতে নিয়ে ওরা শাসনের মাধ্যমে, শোষণের মাধ্যমে ইসলামের প্রসারকে থামানোর চেষ্টা করেছে। এরপরে ইতিহাস যদি আপনি আরও দেখেন, ওরা সর্বশেষ ইসলামকে টেকানোর জন্য, ইসলামের প্রসারকে বাধা প্রদান করার জন্য, ইসলামের জোয়ারকে থামানোর জন্য ওরা সর্বশেষ যে পরিকল্পনাটা হাতে নিয়েছে সেই পরিকল্পনাটা হচ্ছে এনরোলস বা করো শাসন করো। ওরা মুসলিম দেশগুলোতে মুসলমানদেরকে মাযহাবের নামে ভাগ করেছে, শিয়া সুন্নি নামে ভাগ করেছে, ওয়াহাবি সুন্নি নামে ভাগ করেছে। বিভিন্নভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মুসলমানদেরকে গুজ্জা মাছের যে টুকরা, গুজ্জা মাছকে যে কাটলে কেটে কেটে যে টুকরা টুকরা করা হয়, ওরা ইসলামটাকে সারা বিশ্বে এভাবে টুকরা টুকরা করে ফেলেছে। এভাবে ওরা ওদের যে বিশ্ব সন্ত্রাসী নাম যে যে চক্রান্ত পরিকল্পনা, তাদের সেই চক্রান্ত ওরা বাস্তবায়ন করে যাচ্ছে। এই জন্য আমাদেরকে এর বিরুদ্ধে সজাগ হতে হবে, সচেতন হতে হবে, ওদের সমস্ত পরিকল্পনাকে রুখে দিতে হবে। এটা কিভাবে করা যাবে? এটা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি মুসলমানরা ঐক্যবদ্ধ থাকি, ইসলামের উপরে শান্তির উপরে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোনো শক্তির কোনো কোনো পরিকল্পনাকে কেউ সফল করতে পারবে না। যদি আমরা আমাদের এই পরিকল্পনার মধ্যে যদি আমরা সিদ্ধান্তের মধ্যে যদি আমরা আপোষ করি এবং ওইখানে কোনো হিন্দু মুসলিম বা অন্যান্য ধর্মের কাউকে যেন ওখানে যুক্ত দেয়া না হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা মুমিনদেরকে বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিয়ে নিও না। এই কথা কেন বলা হয়েছে? তোমরা মুসলমান মুসলমানদেরকে বন্ধু বানাও, মুসলমান মুসলমানদেরকে বন্ধু বানাও, মুসলমান খ্রিস্টানদেরকে বন্ধু বানাবে না, মুসলমান ইহুদিদের ইহুদিদেরকে ইহুদিদেরকে বন্ধু বানাবে না। ও মুসলমান, তোমরা কোনো ইহুদিকে বন্ধু বানাবে না, কোনো খ্রিস্টানকে বন্ধু বানাবে না, কোনো হিন্দুকে বন্ধু বানাবে না, কোনো অমুসলিম কিন্তু কে বন্ধু বানাবে না। তোমাদের যদি বন্ধু কাউকে বানাতেই হয় তাহলে তোমরা বন্ধু বানাবে তোমার সমপর্যায়ের যে মুমিন আছে, মুসলমান আছে, ইমানদার আছে, ওদেরকেই তোমরা বন্ধু বানাও। আর হিংসার চর্চা করে, হিংসা হিংসি করে, কাদা ছোটাছুটি করে তোমরা মুসলমান একে অপরের সঙ্গে ভাগ হয়ে যেও না। এই কথাটাও কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। তোমরা ঐক্যবদ্ধ থাকো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে তোমরা ঐক্যবদ্ধ হও, কখনো তোমরা বিচ্ছিন্ন হইও না। তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তোমাদের একাংশ তোমাদের একাংশ বাঘে খেয়ে ফেলবে, আর একাংশ সিংহকে এসে খেয়ে ফেলবে। এভাবে মুসলমান আমাদের অস্তিত্ব, ভবিষ্যতে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। আমরা ও মুসলমান লোভের উপরে আমাদেরকে চলে আসতে হবে। লোভের নিচে বসবাস করলে আমরা কোনোভাবেই জীবনে সফল হতে পারবো না। লোভ ছাড়তে হবে আমাদেরকে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে ভাবতে হবে। যদি আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা সফল বানাতে চাই, সফল করতে চাই, তাহলে এগুলো আমাদেরকে ভাবতে হবে।